আজকে আবার আমি কোথায় চলে যাচ্ছি বলেন তো? কেউ কি অবশ্যই গেস করতে পারছেন? আসলে গেস তো করার কথা না। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে চীন মৈত্রী সম্মেলনে যাওয়ার। আমি ওখানে ইনভাইটেড ছিলাম। আজকে যেহেতু মেডিকেল ইনস্ট্রুমেন্টের একটা মেলা ছিল, সেই মেলাতে আমিও ইনভাইটেড ছিলাম। আসলে আমি কখনোই এই ধরনের জিনিসে কখনোই জড়িত হইনি বা কখনো আমি যাইনি। এটাই আমার জীবনে first for the first time আমি এখানে যাচ্ছি। মেডিকেল ইনস্ট্রুমেন্টগুলো দেখার জন্য, মেলাটা একটু ভিজিট করার জন্য আমাকে একজন ইনভাইট করলো, আমি তাদের সাথে গিয়েছিলাম। যাই হোক, আমি মেলাতে ঢুকে কী কী করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি মেলাতে ঢুকে গেলাম। এখানে টিকিটটা আমাকে দিয়েছে চা কফি খাওয়ার জন্য। আগে ফার্স্ট টাইম আমি এখানে গিয়ে ফার্স্টে উঠে আমি আগে চা কফিটা খাবো, তারপর আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখব এবং আপনাদেরকেও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। মেডিকেল ইনস্ট্রুমেন্ট আসলে দেখার পরে আমার একটাই মাথায় যাচ্ছে যে অনেক কিছু আমরা কখনো দেখিনি, এমন এমন যন্ত্র আছে যে ওটার সাথে আমরা কখনো পরিচিত হতে পারিনি। এত জিনিসপত্র আমি দেখেছি যে আমি নিজে অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর করে সাজানো। কিন্তু চীন মৈত্রী সম্মেলনের ভিতরে এই মেলাটা এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, আমার কাছে আসলে ওদেরকে thanks মানে না জানিয়েও পারতেছি না। এত বেশি ভালো লাগছে, এত বেশি স্মুথ ছিল সব কিছু, এত বেশি মানে জিনিসগুলো এত বেশি সুন্দর ছিল, মেলাটা এত বেশি সুন্দর ছিল যেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, উপর থেকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যাই তারপরে কিন্তু আমি নিচে নেমে এসে সরাসরি আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো যন্ত্রপাতি আছে যেটার সাথে আমরা কখনোই পরিচিত হতে পারিনি, কখনো ওটা আমি দেখিনি। এমন এমন যন্ত্র যে আমি কখনো দেখিনি, আমি জাস্ট অবাক হয়ে আছি। এত এত যন্ত্র আছে, আসলে মেডিকেল ইনস্ট্রুমেন্টের কথা কী বা বলবো। অনেক অনেক যন্ত্র দেখা যায় আমরা কখনো দেখিনি, বা যখন আমাদের প্রয়োজন পড়তো, পরীক্ষা নিরীক্ষা করা পড়তো, তখন সেই যন্ত্রের সাথে আমরা পরিচিত হতে পারতাম। দেখেন কত ধরনের কেচি ছিল। এই যে এখানে আবার প্রত্যেকটা জিনিসই আছে, এখানে এমন কোনো জিনিস নেই যে নাই। আপনার সব কিছু মানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট মানে মেডিকেলের যত জিনিস প্রয়োজন, সিট থেকে শুরু করে একেবারে সব কিছু, যেই যন্ত্র যেটার জন্য প্রয়োজন সব কিছু এখানে আবার আমাদেরকে খুলে দেখাচ্ছে এই যন্ত্র দিয়ে কী করা হয়, মানে প্রত্যেকটাই আমাদেরকে একটু একটু করে দেখাচ্ছে। আসলে সবগুলো ক্যাপচার করতে পারিনি, যতটুকু পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। চীন মৈত্রী সম্মেলন আমার কিন্তু দুইটা দাওয়াত ছিল একই দিনে। যাই হোক, এখন আবার অন্য একটা দাওয়াতে চলে যাচ্ছি মেডিকেল ইনস্ট্রুমেন্টগুলো ভিজিট করার পরেই। এখন চলে যাচ্ছি অতিথি প্ল্যাটফর্মের একটা অনুষ্ঠান ছিল, সেখানে একই দিনে কিন্তু দুইটা অনুষ্ঠানে ভাগ ভাগিদার হতে পারছি। দুইটা অনুষ্ঠানে আমি জয়েন করলাম, খুবই ভালো লাগলো। আসলে অতিথি প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমাদের এখানে আলিবাবা, তারপরে আপনার হচ্ছে উবার, মানে এগুলা যে যে কাজগুলো করে ওগুলোই করবে। জাস্ট এখানে আবার জড়িত আছে আপনার ফ্ল্যাট, বিদেশে গেলে আপনাকে কখনোই হোটেল বুকিং দিতে হবে না, ওখান থেকে করা যাবে, ভিসা প্রসেসিং করতে পারবে, সব কিছুই কিন্তু অতিথি প্ল্যাটফর্মে করা হয়। সেজন্য আসলে অতিথি প্ল্যাটফর্ম আরও বেশি বিশাল করার জন্য এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, যার যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ আছে সবাই এখানে জয়েন করতে পারবে, ওরকম একটা ওয়ে ছিল। সেজন্য আমি ওখানে জয়েন করতে পারছি, ওই সৌভাগ্যটাও আমার হয়েছিল। ওখানে গিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আসলে অতিথি প্ল্যাটফর্মটা কেমন আমি ঠিক সেম এখন নিজে জানি না। যাই হোক, আমি ওটাতে অ্যাটেন্ড করতে পারছি। ওরা নাকি অনেক ভালো করতেছে। দুই হাজার একুশ সাল থেকে তাদের ব্যবসাটা শুরু হয়েছে, এগারোটা বিশ্বের এগারোটা দেশে তারা এখনও পরিচিত হয়েছে। ওরা চাচ্ছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড যেন বাংলাদেশটাকে পরিচিত করতে পারে। সবারই কিন্তু স্বপ্ন থাকে ছোটো থেকে অনেক বড় হওয়ার। যাই হোক, অনেক মানুষ অনেক তাড়াতাড়ি কিন্তু অনেক বড় হয়ে যেতে পারে, কিন্তু আমরা তো সেটা সহযোগিতা করার মানে কাজে লাগবো, সেজন্য আমাদের সহযোগিতাটা ওনারা চাচ্ছে। যাই হোক, তারপরে সন্ধ্যায় একটু স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, সেটা আমরা একটু সন্ধ্যায় স্ন্যাক্সটা খাওয়া শেষ করে চলে আসলাম। আবার এখানে ডিএ তাইব ভাইয়া নাকি অতিথি প্ল্যাটফর্মের ব্র্যান্ড অ্যাম্বাসিডর, সেজন্য উনি এখানে ছিল। ওনাকেও আমার সরাসরি দেখার সৌভাগ্য হয়েছিল। আসলে ওনাদেরকে আমরা নেটে সবসময় দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখি, কিন্তু কখনোই সরাসরি দেখি না। যাই হোক, ওই দিন আমি কিন্তু ওনাকে সরাসরি দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। ওনার কথাগুলো এত সুন্দর। আর অতিথি প্ল্যাটফর্মের চেয়ারম্যানের ওয়াইফ ছিল উনি, উনিও এখানে বক্তৃতা দিচ্ছে কীভাবে ওনারা এত বেশি পরিশ্রম করে এতটুকু পর্যন্ত আসছে সেগুলো বলতেছে। আসলে মানুষের জীবনে অতীতটা কিন্তু সবারই মনে হয় খারাপ থাকে, শুধু আমার একার না। যাই হোক, মজা করলাম আপনাদের সাথে। অতীত আসলে অতীতটা কিন্তু মানুষের জীবনে একটু হলেও খারাপ থাকে। সব মানুষের জীবনে অতীতের কোনো না কোনো প্রেক্ষাপট থাকে যে যেটা আপনি তুলে ধরতে পারবেন, যেটা আপনি অনেক বড় হয়ে গেলেও আপনার মনের ভিতরে সবসময় একটা হাহাকার জাগবে যে হ্যাঁ, আমি অতীতে এমন ছিলাম, ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো আছে। অতিথি প্ল্যাটফর্মও ঠিক সেম, ওনারা কিন্তু অতীতে অনেক বেশি খারাপ পর্যায়ে ছিল, কিন্তু অনেক বেশি স্ট্রাগল করতে করতে ওনারা এই পর্যায়ে আসছে। কিন্তু আমি ঠিক সেম জানি না যে অতিথি প্ল্যাটফর্মটা এখন পর্যন্ত কতটুকু সুবিধা দিতে পারছে। যায় আমি ওখানে যাওয়ার পরে অতিথি প্ল্যাটফর্ম নামে যে একটা প্ল্যাটফর্ম আমাদের বাংলাদেশে আছে আমি তখনই জানলাম। আমি কিন্তু আগে কখনোই জানতাম না যে অতিথি নামে যে কোনো গ্রুপ আমাদের বাংলাদেশে আছে। ওনারা বলতেছে ওনারা বিশ্বের মধ্যে এগারোটা দেশে নাকি নাম করে ফেলছে, হয়তোবা হতে পারে, আমি অনেক কিছু থেকে নাও জানতে পারি, অনেক কিছু আমার অজানাও থাকতে পারে। এই তো এখানে অনুষ্ঠানটা শেষ করে আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাত বারোটা বেজে গিয়েছে, আমরা কেউ খাবার দাবার খাইনি, খাবারগুলো আমরা নিয়ে আসছি জাস্ট প্যাকিং করে। এই তো এখানে আমরা চলে আসছি সিএনজি করে। ভাই আমি তো অনেক বড় লোক না, আমাকে সিএনজি করে আসতে হবে, আমার তো গাড়ি নেই। যাই হোক, আপনাদের সাথে মজা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হব। এখন দেখা যায় আমরা অনেক কিছু ভুল করি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এরকম ফারহানা বিথি আপু, স্মৃতি আপুর মতো ভুল করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।